আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। আজকে মাংসের বলদগুলো অনেক আমদানি হয়েছে, বেচা বিক্রি কেমন আমি জানি না, তবে আমদানি প্রচুর হয়েছে মাংসের বলদের। এগুলো তো ফাঁকার দেখালাম, ভিতর জল ঢুকে দর্শক এগুলো প্রত্যেকটা বলদ দেখেন, বলদের শেষ নাই। যত দূর যাচ্ছি শুধু বলদ বলদ আর বলদ, বলদ বলদ আর বলদ। তো এই যে আমার হাটের একজন সেরা মহাজন আছে, যেহেতু সামনে কুরবানি সিজন চলে আসছে, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আজ কই গ্রাহক দিবা? খালি মঙ্গলবারে লাভ হলে সারা বছর দিন মঙ্গলবারে লাভ হলে আজকে তো শেষে যাওয়া যাবা।
এ কি বাটে একেবারে সব লস।
আজকে 12টা করলে সে তো মনে হয় 120 লস হবে।
ইস, আপনি একটু দাম জানাবেন, আমি তো আপনার উপকার করতে পারি করবো, না করতে পারলে করার দরকার নাই। এটার থেকে দাম জানাই, অতগুলো গরুর দাম জানার দরকার নাই।
এ দুটো ওটা দেখেন ভালো করে, ওই সাইডে চলে এসে।
জি অবশ্যই আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আমার ব্যাপারী সাহেব নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন, আপনাদের মাল দিতে পারবেন ইনশাল্লাহ, যত পিস লাগবে।
এ দুটো 60,000 দাম বলছে, 260 দাম বলছে।
260 বলছে একেবারে। এটা একটা ওজনের টার্গেট দেন তো, কত মন ওজন হতে পারে?
ওই জন্য ধরলেন 9 মন হবে কাছাকাছি।
9 মন হবে তাই না? দর্শক 9 মন একটা টার্গেট আছে মার্শাল্লাহ জোড়া। যান গরু বিক্রি করেন ভাই, যান।
গরু তো ভাই
দর্শক যা বললাম 9 মন প্লাস হয়ে যাবে। তাহলে আজকে গরুলে মার্ডার,
মার্ডার ভাই, অনেক মার্ডার ভাই।
যতগুলো মাল নিয়ে আসছেন একটাও বিক্রি হয়নি, মাত্র দুইটা।
12টার মধ্যে দুটো মাল বিক্রি করছে ভাই।
তো এটা টার্গেট চাচ্ছে, অনেক দাম চাচ্ছেন আপনারা, বেচা বিক্রি একটা টার্গেট দেন কত?
এ দুটা গরু 300 না 295 দাম চাইছে, দাম বলছে 260 60 বলছে।
2 লক্ষ, হ্যাঁ 2,60,000 শুনলাম তো। কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
এ দুটো ধরলেন যে 72 75 হলে গরু দুটা।
72-75 হলে বিক্রি করা যাবে। দর্শক ভাইয়ের একটা টার্গেট নিলাম, যে ভাইদের অনেক মাল আছে, পিছনে দেখাবে, সামনে ভিডিওটা করে নিচ্ছি যেহেতু, তারপর আমি পিছনে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, কি এগুলা আজকে সোনালি আসছে সব সোনা। বড় ভাই এই সোনার দাম কত চাচ্ছেন? এই সোনার দাম বলেন।
এ দুটো চার্জ ভাই 290 ভাই। জি ভাই, এটা বলছে 70।
2,90,000। এটা কাস্টমারে কত বলছে?
জি
270 বলছে তাই না? মাশাআল্লাহ, এগুলা তো ওজন আসবে 9 মণ প্লাস হয়ে যাবে ওজন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 9 মণ প্লাস হবে ওজন। আপনারা এসে দেখবেন, বিশ্বাস না হলে পরবর্তীতে কথা হবে, প্রত্যেকটা হ্যাঁ সোনার মতন কালার আসবে।
সোনা সোনা গরু, সোনা গরু, সোনা সোনা।
হ্যাঁ আমি টার্গেট নিচ্ছি, আপনারা দাম দর করে নিতে পারবেন। আমার মহাজন ওখানে আছে, নাম্বারটা নিবো ইনশাল্লাহ, একটু ফাঁকা জায়গা যায় নাম্বারটা নিয়ে চেষ্টা করবো যে আমি আপনাদের স্ক্রিনে দেওয়ার জন্য, যেন সামনে কুরবানির সিজন আছে, আপনারা যেন ফোন দিয়ে মালগুলো কিনতে পারেন ইনশাল্লাহ। এরকম একটা টার্গেট থাকবে। এদিক তো যাওয়াই যাচ্ছে না, ওরে বাবা এদিকে এত চাপ, চাপ এদিকে এত। আমরা তারপরে দেখতেছি যাচ্ছে আমার মহাজন। এগুলোর দাম জানলাম, এগুলোর দাম জানলাম। আজকে বলদ নিয়ে হেঁটাহেঁটি, হ্যাঁ বলদ নিয়ে হেঁটাহেঁটি, এগুলা দেখেন প্রত্যেকটা জোড়া জোড়া বলদ ধরে আছে। একটু সময় দেব। এখানে ওই ভাইয়ের কাছে শুনি এই চারটার দাম কত রাখছে, ওই ভাইয়ের দাম শোনা যাবে, কিন্তু যাওয়া যাচ্ছে না, চাপ আছে।
মাশাআল্লাহ, আজকে মাংসের বলদ এখন এই যে আমদানি হয়েছে, আর তো দিন পরে আছে। সালাম আলাইকুম। কতগুলা বলদ নিয়ে আসছেন? বলদ কতগুলা আছে?
12টা।
বেচা বিক্রি কেমন কি হলো আজকের বাজারে? বেচা বিক্রি কেমন কি মহাজন?
বেরি কম,
কমই। ওই দোকানে চারটা আছে, এগুলো পার পিস কত করে দাম রাখছেন? এই চারটা, এই লড়ে চারটা 1.5 লক্ষ পার পিস।
150 করে,
কেনা বেচা বলেন, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
20-30।
20-30। দর্শক দেখাবে একটু, যেহেতু মহাজনরা 12টা নিয়ে এসছে, একটু আস্তে আস্তে দেখায়। আর মহাজন ব্যস্ত আছে তো বলছি। দেখো 120-30 পার পিস দাম রাখছে লড়ে, 1,20-30,000 টাকা করে বেচা বিক্রির দাম হবে এগুলা। এই চারটা 1,20-30 করে দাম হ্যাঁ হবে ইনশাল্লাহ পার পিসে। যেটা একটু দাম জানবো, এটার দাম কেমন রাখছে একটু শুনে আসি।
বড় ভাইয়ের একটা ছবি তোলো তো, ছাড় দাও।
দর্শক এই যে এখানে কথা বললে তো সমস্যা, দাম জানা পারবো না, যেহেতু কথা বলতেছে, বেচা কেনা হচ্ছে সকালবেলা তো। হ্যাঁ, আপনার এই দুটোর দাম একটু জানাবেন শেষ সময়।
350 দাম,
3.5 লক্ষ। এটা একটু বেচা বিক্রির দাম বলেন তো মহাজন, কত হলে বিক্রি করা যাবে?
300 তার পাশে।
3 লক্ষ প্লাস হতে হবে দর্শক, 3 লক্ষ 4-5-এ বিক্রি হবে। 3.5 লক্ষ দাম রাখছে, 3 লক্ষ 4-5-এ বেচা বিক্রি হবে। মাশাআল্লাহ, সুটাম দেহের যা আছে আছে মাশাআল্লাহ, কিন্তু আমি গ্যারান্টি দিব প্রত্যেকটা গরু কালারফুল, কোনো খুঁত পাবেন না, নিখুঁত নিখুঁত গরুর আমদানি কালেকশন। সালাম আলাইকুম। কতগুলা বলদ আজকে আছে?
আজকে বলদ ভাই প্রচুর বলদ।
প্রচুর বলদ নিয়ে আসছেন, বেচা বিক্রি তো খুবই কম মনে হয়।
হ্যাঁ, বেচা বিক্রি একবারে কম।
হ্যাঁ, তারপরও কেমন দাম চাচ্ছেন এই যে এই জোড়াটা একটু বলবেন?
এ দুটো চাচ্ছি ভাই 280 দাম চাচ্ছি,
2,80,000 দাম চাচ্ছেন, কাস্টমারে কেমন কি বলছে মনে হয়?
255 দাম বলছে।
2,55,000 বলছে। তো আপনারা তো মহাজন কিনে নিয়ে আসছেন, 10 টাকা লাভ করতে হবে।
লাভ করতে হবে।
আজকের বাজারে কত টাকা টার্গেট আছে বিক্রি করা যেতে পারে?
মোটামুটি 60-65 হলে দিব।
60-65। দর্শক 2,60,65, খুদ থাকবে না, নিখুঁত করে দেখাচ্ছি, নিখুঁত।
একবারে নিখুঁত, এর চেয়ে নিখুঁত না, একবার দেশি বাঙালি।
হ্যাঁ, সামনে 2025 কুরবানির জন্য আপনাদের মার্শাল্লাহ যারা কুরবানি করবে তাদের জন্য একবারে খুবই পারফেক্ট বললে বলা যায়, একেবারে নিখুঁত। দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে কিছু ছোট্ট পরিসর, অনেক বলদ বিক্রি হয়ে গেছে। দেখেন এগুলো বলদগুলো পুরাই কেনা বেচা হচ্ছে, হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বেচা হয়েছে অনেক বলদ। এটা একটু দাম জানে আসি। বড় ভাই এইটার দাম কত রাখছেন? 260। কাস্টমারে কেমন কি বলছে? 30 বলছে। টার্গেট চাচ্ছি আজকের বাজারে কতর মধ্যে বেচা কেনা করা যাবে? 35। মার্শাল্লাহ। হ্যাঁ দর্শক ভাই 235-এর টার্গেট নিয়ে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। বলদের চাহিদা ভালো আছে আজকে, জানি না বেচা কেনা কত দূর কি হচ্ছে, কিন্তু ভালো মার্কেট আছে বলদের। হ্যাঁ, যেহেতু এই মোড়ার থেকে ওই মাথা পর্যন্ত যতগুলো বলদ দেখালাম, দাম জানালাম, আমার বিশ্বাস প্রত্যেকটা গরু বেচা কেনার টার্গেট ভালো আছে। এই যে মাংস দেখেন, এগুলো কি মাংস লাগিয়ে আসছে ভাইয়া? কত দাম চাচ্ছেন এটা? 270। কাস্টমারে কেমন বলে?
বাঙ্গা হয়েছে না বাঙ্গাল?
দর্শক 270। এই যে আমার একটা মহাজন দাম করতেছে, কত দাম বলছেন এটা?
10,000।
10 বলছেন। দর্শক মহাজন 210 বলছে, 270 দাম রাখছে। মানে মহাজনের যে দাম বলবে দামগুলো অবশ্য টার্গেট করা যায়। তো একটা তথ্য নেই চাচা, একটা তথ্য চাচ্ছি, আজকের বাজারে কত টাকা দিয়ে বিক্রি করা যাবে জোড়াটা?
চাচ্ছি 60, 30-35 দাম করছে।
হ্যাঁ, 30-35 বলতেছে, তাও দেওয়া যাচ্ছে না। মার্শাল্লাহ। দর্শক 30-35 দাম বলছে, দেওয়া যাচ্ছে না, 60 দাম রাখছে। মার্শাল সুন্দর মাংস আছে অনেক, মাংসর মধ্যে ফার্স্ট বললে বলা যায়। এটাও ওরে বাবারে, এটা ওর চাইতে অনেক বেশি মাংস আছে, ওর চাইতে অনেক বেশি, ওর চাইতে অনেক বেশি আছে। এগুলো একটু দাম জানে আসি। হ্যাঁ, সালামু আলাইকুম, আপনার জোড়াটা কত দাম চাচ্ছেন? 350। কাস্টমারে কেমন কি বলতেছে? যার যেরকম পর্তা। টার্গেট চাচ্ছি আজকের বাজারে কেমন টাকা দেবে বিক্রি করা যাবে, একটা আইডিয়া চাচ্ছি। হ্যাঁ, 280। দর্শক 2,80,000। প্রচুর মাংস আছে। তবে আজকে কোনো গরু খুদ খাম নাই, ব্যাগ গরুগুলো সলিড, কুরবানির উপযোগী গরু। সামনে কুরবানি চলে আসছে যেহেতু আমাদের নাকের কাছে, আপনারা কুরবানির উপযোগী গরু কিনলে এখন জয়পুরহাট নতুন হাটটা দেখতে পারেন। আমার বিশ্বাস যে ঠকবেন না। এই মাংসের ভরপুর মাংসের বলদগুলো আপনারা কিনতে পারবেন, আমার বিশ্বাস। মার্শাল্লাহ, খুবই ভালো লাগতেছে দর্শক, ভিডিও করতে আজকে মন জুড়ে যাচ্ছে ইনশাল্লাহ। এগুলো ছোটো আছে কিন্তু তারপর দাম জানি ভালো লাগবে। বড় ভাই আজকে এই জোড়াটা কেমন দাম রাখছেন?
230 ভাই।
2,30,000 দাম। আজকে কয়টা নিয়ে আসছেন বলদ?
বলেছিলাম 6টা,
বেচা বিক্রি কিছু হয়েছে?
4টে হয়েছে ভাই।
মার্শাল্লাহ। দর্শক ভাই 4টা বিক্রি করছে। এটা টার্গেট চাচ্ছে কতর মধ্যে সেল দেওয়া যাবে?
205।
2,05,000-10। দর্শক ভাই 2,05,000-10 হাজার হলে বেচা বিক্রি করবে। দেখাই একটু আপনাদের। মার্শাল্লাহ, অনেক সুন্দর আছে। দর্শক আবার এই লাইনটা এখনও পড়েই আছে, যা ঢোকা পায়নি, কেবল আমরা একটা লাইন দেখে আসলাম মার্শাল্লাহ। আর অনেক বলদ বলছে, এগুলো সব বলদ কেনা বেচা হয়ে গেছে দর্শক, প্রত্যেকটা বলদ কেনা বেচা হয়ে গেছে। এগুলো যা দেখতেছেন প্রত্যেকটা বলদ গরু কেনা বেচা শেষ হয়ে গেছে। তো আবার 8 মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম হয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।